দু হাজার ছাব্বিশ সালের পর প্রতিটি কর্মীর ক্ষতচিহ্নের হিসাব হবে, হুঁশিয়ারি বিজেপি নেতা সজল ঘোষের। দু হাজার ছাব্বিশ সালের পর প্রতিটি ক্ষতচিহ্নের হিসাব হবে। বৃহস্পতিবার বিকেলে বরানগরে প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এমনই হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা সজল ঘোষ। প্রসঙ্গত, বুধবার বারুইপুরের শুভেন্দু অধিকারীর মিছিলে হামলা চালানোর অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তারই প্রতিবাদে বিজেপির কলকাতা উত্তর শহরতলি জেলার তরফে বরানগরে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। নপাড়া বঙ্গলক্ষ্মী বাজার থেকে বিজেপির প্রতিবাদ মিছিল বরানগর রাজ্য সাধারণ হাসপাতালের কাছে আসতেই জয় শ্রীরাম ও চোর চোর স্লোগান দেয় দলীয় কর্মীরা। তৃণমূল কংগ্রেসের মিছিল থেকে পাল্টা চোর ও জয় বাংলা স্লোগান দেওয়া হয়। স্লোগান ও পাল্টা স্লোগান ঘিরে উত্তেজনা ছড়ায়। পুলিশ বিজেপি কর্মীদের সরাতে গেলে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। ঘটনার প্রতিবাদে বরানগর থানা ঘেরাও করে এবং বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতার কর্মীরা। বিজেপি নেতা সজল ঘোষ এদিন দাবি করলেন, দু হাজার ছাব্বিশ সালের পর ওরা যেন টিকিট কেটে রাখে, প্রতিটি কর্মীর ক্ষতচিহ্নের হিসাব নেওয়া হবে। সজলের কটাক্ষ, তারা কংগ্রেস নয়, সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে নেবে, এটা ভারতীয় জনতা পার্টি, ভুলে যাবে না।
আগামী ছাব্বিশ অবধি যা যা করার আছে ওরা যেন করে নেয়, আর ছাব্বিশের পর ওরা যেন ওদের টিকিটটা কেটে রাখে। ছাব্বিশের পর ওরা যেন টিকিটটা কেটে রাখে। প্রত্যেকটা কর্মীর চোখের জল, প্রত্যেকটা কর্মীর রক্ত, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে। মনে রাখবেন, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কংগ্রেস নয় যে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে নিয়েছি, আমরা ভুলে যাব না। যে আয়নায় যেমন মুখ দেখাবে ঠিক তারা তেমন মুখ দেখবে। এইসব এলাকায় যত ভূত পেতনি শাকচুন্নি যা আছে সব তাড়াবো আমরা, নিশ্চিন্তে থাকবো।
তার দাবি, সিপিএম শেষের দিকে যা করেছিল সেটা করছে তৃণমূল, তাই সিপিএমের যা হয়েছে তৃণমূলেরও তাই হবে।
সিপিএম শেষের দিকটা যা করছিল আপনি একদম তাকিয়ে দেখুন, সেম টু সেম, একদম সেম জিনিস করছে তৃণমূল এই মুহূর্তে। সিপিএমেরও যা হয়েছে তৃণমূলেরও তাই হবে, নিশ্চিন্ত মনে থাকুন।
তৃণমূল নেতা অঞ্জন পাল বলেন, বাংলায় বিজেপির কোনো অস্তিত্ব নেই, চটকদারি কথা বলে ওরা নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে।
পশ্চিম বাংলায় কিন্তু বিজেপির কোনো অস্তিত্বহীন। স্বাভাবিক কারণেই চমকদারি চটকদারি কথাবার্তা বলে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছে। আর পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা সুসংগঠিত দল, সেখানে কোনো রকম রাজনৈতিক আশ্রয় ছাড়া আমরা কোনো দুষ্কৃতীকে প্রশ্রয় দিই না। স্বাভাবিক কারণেই বিজেপি তার স্লোগানের মধ্যে দিয়ে কি বোঝাতে চাইল সে সম্বন্ধে আমি কিছু বলবার অবকাশ নেই। তার কারণ পশ্চিমবাংলার সমস্ত মানুষ জানেন যে তারা প্রকৃতপক্ষে একটা অরাজনৈতিক দলে পরিণত হয়েছে।